আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি মেসাজ বিক্রমপুর কোকারিজে সোহেল আমার কাছে। সোহেল মামা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি আপডেট দিবেন?
আজকে আপডেট দেবো আমরা যেটা ওয়েলি মার্বেল।
আচ্ছা, ওয়েলি মার্বেল।
ওয়েলি মার্বেল সম্পূর্ণ ডিজাইন বাই ইটালি।
আচ্ছা, ডিজাইন বাই হচ্ছে ইটালি। কোন কোম্পানি মামা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিয়াম কোম্পানি, এটা ডিজাইন বাই ইটালি থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার স্টক সীমিত, মানে কয়েকটা সেট আমরা আনছি।
স্টক সীমিত। মামা, আমি তো এর আগে সেট দেখছি হলো 7 পিসের, তারপর 2 পিসের, 5 পিসের।
হুম হুম
আজকে এত বড় সেট মামা, ঘটনাটা বুঝলাম না।
এখন আপনার 2024-এ এটা আপডেট করে নিয়ে আসছে 12 পিসের সেট। ইভেন প্রত্যেকটা প্রত্যেকটার ভিতরে ঢাকনা সহ প্রত্যেকটার ভিতরে, হ্যাঁ 12 পিস।
আচ্ছা আচ্ছা, মানে লিড সহ 12 পিস, মানে তাহলে হচ্ছে 1 2 3 4 5 6, 6টা হাড়ি আর হলো 6টা।
হুম 2 3 4 5 6, 6টা ঢাকনা। হ্যাঁ, 6টা ঢাকনা,
সাইজগুলো তো বিভিন্ন সাইজের।
বিভিন্ন সাইজের।
আচ্ছা, তাহলে দর্শক আজকে কিন্তু আমরা সাইজগুলো জানবো এবং দামটা সহ জানবো যে আসলে ডিজাইন বাই ইটালি এই কিয়ামের এই প্রথম আমরা একটা 12 পিসের সেটের দাম আপনাদেরকে আমরা জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম ইটালি।
যারা যারা কিনতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিনলে আপনারা ঠকবেন যে কিভাবে কিনবেন এবং কত টাকা দাম, সেটা কিন্তু ভিডিওটা না দেখলে আপনারা জানতে পারবেন না।
হ্যাঁ
তো অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো মামা, সর্বপ্রথম আমরা দেখবো ফ্রাই প্যানটা।
হুম ফ্রাই প্যান যেটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার, ইভেন সব চুলায় ব্যবহার করতে পারবে।
ফ্রাই প্যানটা কত সাইজ? আচ্ছা, এটা কি ইন্ডাকশন?
ইন্ডাকশন সব চুলা ব্যবহার করে, পৃথিবীর যত চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ইন্ডাকশন অবশ্যই কিন্তু সব ধরনের চুলায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
ইভেন একটা ফিক্সড হ্যান্ডেল যেটা আপনার যে ঢালাই করা,
আচ্ছা, ফিক্সড হ্যান্ডেলের সুবিধাটা কি?
ফিক্সড হ্যান্ডেলের সুবিধাটা হলো এটা কখনো হ্যান্ডেলটা ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই, সুযোগ নেই।
আচ্ছা, ভেঙে যাওয়ার কোনো সুযোগ নাই।
এখানে সম্পূর্ণ ঢালাই করা।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কতটুকু?
এটা হচ্ছে 24 সেন্টিমিটার, সেন্টিমিটার যেটা ঢাকনা সহকার, ঢাকনা সহ ফ্রাই প্যান থাকবে সেটের সাথে।
24 সেন্টিমিটার উইথ লিড। আচ্ছা, ঢাকনা সহ 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে এই 12 পিসের সেটের সাথে। আচ্ছা, তারপর এটা গেল। এরপরে থাকতেছে কি?
এরপর থাকতেছে একটা মিল প্যান।
মিল প্যানটাতে কি করব?
মিল প্যানটা এটা হচ্ছে আপনার চা, কফি, গরম দুধ সবকিছু করবে, বার্লি টার্লি, হ্যাঁ।
মানে দুধ, চা, কফি, বার্লি, বাচ্চাদের খিচুড়ি।
এবং ঢালার সিস্টেমও আছে, ব্যালেন্স করে ঢালার সিস্টেম আছে, এরও দেওয়া আছে এবং প্রত্যেকটাই ঢালাই করা।
আচ্ছা, এখানে ব্যালেন্স করে যেন ঢালতে পারে এরকম একটা মানে অ্যারো দেওয়া আছে। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আপনার সম্পূর্ণ ড্রাই কাস্টে, তাই না? আচ্ছা, ড্রাই কাস্ট।
সম্পূর্ণ ডাই কাস্টের মিল প্যান পাবেন।
একটা মিল প্যানও আমরা সাথে পাবো এটার সাথে। আচ্ছা, দুইটা গেল। তারপর
তারপরে হচ্ছে আপনার একটা 24 সিএম কড়াই, ঠিক আছে, কড়াই ঢাকনা, ঠিক আছে।
আচ্ছা, 24 সেন্টিমিটার একটা কড়াই প্লাস ঢাকনা। আচ্ছা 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 আচ্ছা, এটা তো ভিতরে মার্বেল দুইটাই না?
ভিতরেও, হ্যাঁ ভিতরেও মার্বেল, আউটসাইডেও মার্বেল।
আচ্ছা, বাইরেও মার্বেল।
আর এটা যে কোনো মাজনে যে কোনো খুন্তি দিয়ে ব্যবহার করতে পারবে, যে কোনো চুলায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, একটা কড়াই গেল।
হ্যাঁ, তারপর থাকতেছে একটা সসপ্যান, রেগুলার ইউজ করার জন্য, কাচ্চি বিরিয়ানি, কালিয়া এগুলো পাকানোর জন্য।
তারপরে কি থাকতেছে? রেগুলার ইউজ করার জন্য। আচ্ছা আচ্ছা, মানে মানে বাসা বাড়িতে রাইস টাইস করলে, অল্প মাংস করলে এটা আপনারা ব্যবহার করতে পারবেন।
জি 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 ব্যবহার করতে পারবে,
এটা কিন্তু সম্পূর্ণ কিয়াম কোম্পানি। আমরা কিন্তু কিয়াম কোম্পানির এটার ডিটেলস বলার কিছু থাকে না, কারণ যারা ননস্টিক বা মার্বেলের যে কুকিং সেটগুলো যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে আসলে কিয়াম বিআরবি গ্রুপ আমাদের দেশে একটা সুনামধন্য কোম্পানি।
ঠিক আছে।
এই কোম্পানির যতগুলো পণ্য থাকে কম বেশি এগুলো কোনোটাই কমপ্লেন নাই। যেমন বিআরবি গ্রুপের কেবলস, তারপর ফ্যান অনেকেই ব্যবহার করে। যাই হোক, একটা ক্যাচরোল আমরা এখানে পাইলাম। এটা এরপরে কি থাকতেছে?
এরপরে থাকতেছে আপনার এই যে এটা
একটা মিনি ক্যাসরোল,
মিনি ক্যাসারোল, যেটা আলাদাভাবে ছোটখাটো একটা খাসি এটার ভিতরে বসিয়ে রান্না করতে পারবে।
ছোট খাটো একটা খাসি, কিন্তু আস্তা খাসি।
খাসি, খাসি বসে রান্না করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সাইজ কত মামা?
এটা হচ্ছে আপনার 32 সেন্টিমিটার, সেন্টিমিটার, ঠিক আছে।
32। আচ্ছা, 32 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, রাইস যদি করি কতটুকু করতে পারবো?
ইভেন রাইস রান্না করতে গেলে আপনার এটা আপনি 3 কেজি, 3 কেজি রাইস।
3 কেজি রাইস। আর মাংস
মাংস রান্না করতে পারবে 5.5 কেজি, 5.5 কেজি।
5.5 কেজি। আচ্ছা, এটাও একটা সাথে থাকবে না? এটারও তো ঢাকনা আছে।
এটা একটা থাকবে, ঢাকনা আছে।
ইন্ডাকশনে ব্যবহার করতে পারবো?
সব চুলা, পৃথিবীর যত চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সব চুলায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ, বিগ ওয়ান খাসি,
তারপরে সবচেয়ে বিগ ওয়ান যেটা, এটা কত সেন্টিমিটার মামা?
এটা হচ্ছে 36 সেন্টিমিটার, ঠিক আছে।
36। আচ্ছা, 36 সেন্টিমিটার কিন্তু একটা বিগ সাইজের আমরা ড্রাই ক্যাস্টার, মানে মিন, আচ্ছা, মানে এটা এক কথা মিনি হান্ডি একটা।
এটা বড় সড়ো একটা খাসি রান্না করতে পারবে এটার ভিতরে বসে। হ্যাঁ, মিনি হান্ডি।
আচ্ছা, মিনি হান্ডি সেট, যেটাতে হলো একবারে গরুর মাংসগুলো আস্তা গরু বা নেহারি, রাজা হাঁস, মানে যেটাই করেন না কেন বেশি করে রান্না করার জন্য।
রাজা হাঁস, এটার ভিতরে দিয়ে একদম বাল্ক করতে পারবে, বেশি করে রান্না করতে পারবে।
মাংস তো অনায়াসে মনে হয়, আমি মনে করি যে 10 কেজি মাংস তো
মাংস একদম মিনিমাম রান্না করতে পারবে 9 কেজি, 9 কেজি।
9 কেজি, মানে মশলা টশলা সবকিছু পানি টানি দিয়ে আর কি 10 কেজির মতো হবে।
হ্যাঁ, মশলা টশলা সবকিছু পানি টানি দিয়ে।
আচ্ছা, যাই হোক, এরকম একটা সসপ্যান আমরা 36 সেন্টিমিটার পাচ্ছি এটার সাথে।
জি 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 জি।
এখন পুরোটা সেটটা আমরা সেট করব। যেমন এটা
হুম
36 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার, তারপরে আসতেছে 24 সেন্টিমিটার,
তারপর 32 সেন্টিমিটার, তারপরে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার, তারপরে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার একটা কড়াই,
24 সেন্টিমিটার একটা কড়াই,
তারপরে একটা মিল্ক প্যান,
তারপর একটা মিল্ক প্যান, তারপরে থাকতেছে ফ্রাই প্যান।
তারপরে হচ্ছে একটা ফ্রাই প্যান।
আচ্ছা মামা, একটা কোশ্চিন আছে এখানে।
হ্যাঁ,
কোশ্চিনটা হচ্ছে, যদি আমি অনেকের বাসা তো দেখা গেছে যে আমার এতগুলো সেট লাগে না, একটা দুইটা লাগে।
হুম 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 জি জি।
দেখা গেছে আমার এই বড় দুইটা যদি লাগে, তাহলে বড় দুইটা আমি যদি আলাদা কিনতে চাই তাহলে কত টাকা?
আলাদা আলাদাভাবে খুচরা ভাবে কিনতে গেলে এগুলো লোকাল যদি মফস্বলতে কিনতে যায় গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গা থেকে, এটা কিনতে হবে 4000 4200 টাকা, এটা কিনতে হবে 3800 4000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমাদের হোলসেল রেট এটা হচ্ছে 3400 টাকা, এটা হচ্ছে 3600 টাকা।
মানে তাহলে আপনি হোলসেল যদি সিঙ্গেলও চাইলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল চাইলে আপনি কিনতে পারবেন 3400, 32 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার, এটা হচ্ছে 3600 টাকা, 3600 টাকা।
এটা 3400, যেটা হলো 32 সেন্টিমিটার, আর 36 যেটা 3600 টাকা। আচ্ছা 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 আচ্ছা, আর এই সেটটা যদি আমরা সিঙ্গেল কিনতে চাই?
ঠিক আছে। সিঙ্গেল যদি এগুলো লুজ লুজ আলাদাভাবে কিনতে চায়, ঠিক আছে, প্রায় আপনার 5500 6000 টাকা লাগবে, কিন্তু পুরোটা আমাদের হোলসেলে 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা। আচ্ছা, এখন এই 3600, 3400 এবং 4000 টাকা টোটাল কত টাকা আসতেছে মামা?
হুম টোটাল আপনার 10-এর উপরে আসতেছে, 10,000 টাকার উপরে আসতেছে।
আমরা একটু ক্যালকুলেট করব, যদি আমাদের ভিডিওটা একটু লং হবে, তারপর আমরা একটু ক্যালকুলেট করে আমরা একটু দর্শকদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য একটু আমরা সহজ করে নিব জিনিসটা।
হ্যাঁ, একটু বলেন।
3600, 3400 এবং 4000, 11,000 টাকা রাউন্ড ফিগার।
4000, 11,000 টাকা Round figure.
আচ্ছা, যদি কেউ যদি মনে করে যে না, আমি ফুল এই কমপ্লিট সেটটা কিনবো,
কমপ্লিট সেটটা নিতে গেলে আমাদের হোলসেল রেট হচ্ছে আপনার 9800 টাকা।
9800।
9800 টাকা।
ওয়া দর্শক দেখেন, আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল কিনেন তাহলে কিন্তু প্রায় 11 থেকে 11,500, 12 পিসের সেট, এটা কিন্তু 11,000 টাকা চলে আসতেছে।
12 পিসের সেট, 12 পিসের সেট।
কিন্তু উনি হোলসেল করে সবসময়। এই মেসার্স বিক্রমপুর কুকারিজ কিন্তু মিয়াকো কোম্পানি এবং কিয়াম কোম্পানির ডিস্ট্রিবিউটর। এখান থেকে সরাসরি হোলসেল করা হয়। আপনারা চাইলে কিন্তু এখানে হোলসেল করে আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন।
বিক্রিও করতে পারবেন।
তো যারা ব্যবহার করতে নিতে চাচ্ছেন তারাও কিন্তু কিনতে পারবেন, সিঙ্গেলও কিনতে পারবেন, আবার সেটও কিনতে পারবেন। তো আজকে ফুল সেটটার দাম রাখতেছে অনলি মাত্র 9800 টাকা।
9800 টাকা
আর সিঙ্গেল সিঙ্গেল তো আমরা দামটা বলে দিলাম। আপনারা চাইলে কিন্তু সোহেল মামার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেখানে যোগাযোগ করবেন।
অর্ডার করতে পারবেন।
যোগাযোগ করে আচ্ছা, গ্যারান্টিটার সম্পর্কে একটু বলেন।
গ্যারান্টিটা দিয়ে দাও। গ্যারান্টিটা হচ্ছে আপনার 12 ইয়ার্স, 12 বছর, এক যোগ, এক যুগ।
12 বছর, এক যুগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আসলে কি এগুলো তো ইলেকট্রিক জিনিস না যেগুলো নষ্ট হবে, এগুলো নষ্ট আর কিছুই নাই, তারপরে ইউজের উপরে ডিপেন্ড করে আসলে।
ইউজের উপরে ডিপেন্ড করে।
তো যাই হোক দর্শক, আমরা কিন্তু আজকে ফুল সেটটার দাম জেনে গেলাম এবং সিঙ্গেল সিঙ্গেল দামটা আমরা আপনাকে জানাই দিলাম। 9800 টাকা হলে ফুল কমপ্লিট সেট নিতে পারবেন, 12 পিসের এই সেটটা।
12 পিসের।
তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। আর শেষ করার আগে আবারও জেনে নিব যে আমরা কোথা থেকে ভিডিওটা করতেছি এবং কিভাবে নিব। মামা একটু বলে দেন অ্যাড্রেসটা আপনাদের।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা কাঁচা বাজারের সাথে মেসার্স বিক্রমপুর কুকারিজ।
আচ্ছা,
ঠিক আছে, 364 365 নম্বর দোকান, 300, হ্যাঁ, 34 নম্বর দোকান।
333 নাম্বার, 334 নাম্বার দোকান। এখানে কিন্তু আসলে সরাসরি দেখে শুনে বুঝে আপনারা কিনতে পারবেন। আর এছাড়াও কিন্তু অপশন থাকতেছে, যারা ভিডিও দেখে কিনবেন তাদেরকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে দেখে শুনে আপনারা কিনতে হবে। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী আবার একটা রিভিউ নিয়ে, একটা প্রোডাক্টের ইনফরমেশন নিয়ে চলে আসবো ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।